মেয়েরা বিয়ের আগে কান্নাকাটি করে আর ছেলেরা বিয়ের পরে। আর ছেলেদের চাইতে মেয়েদের সাহস একটু বেশি, সেটা প্রমাণ হয় যখন ছেলেরা একদল বরযাত্রী নিয়ে মেয়েকে আনতে যায় আর মেয়ে একাই চলে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রামে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। বিয়ে যতটা আনন্দের ঠিক ততটাই কিন্তু কষ্টের, সেটা মেয়ের বাবা মা আর মেয়েটাই বুঝতে পারে। যাই হোক, তো আমরা আজকে সবাই চলে আসছি, ফ্যামিলির সবাই। শুধু আমার শ্বশুর আব্বা ছিল না আমাদের সাথে, মা ছিল, আমাদের রাজকন্যারা ছিল। আর এইদিকে আমার বরের ফ্রেন্ড ভাইয়া বলছিল, ভাবি আমাকে একটু আপনার ব্লগে নিয়েন, তো আমি হাসছিলাম। আর ভাইয়া বলছিল, ভাবি আপনার ভিডিও কিন্তু আমার শাশুড়ি মা দেখে। তো আমার শুনে খুব হাসি পাচ্ছিল, কারণ আমি যেখানেই যাই, আমার বাবার বাড়িতেও যার সাথে দেখা হয় সেই বলে তোমার ভিডিও কিন্তু আমি দেখি। আমার কাছে কেমন জানি লাগে। তো যাই হোক, এদিকে আন্টি আমাদের সাথে এসে দেখা করছিল। সবাই গিয়ে খাবার টেবিলে বসে পড়ে আর খাবারের জন্য অপেক্ষা করছিল। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি একটু ঘুরে ডেকোরেশনটা দেখে আসি। আর হ্যাঁ, প্রথমে যে বলেছিলাম মেয়েরা বিয়ের আগে কান্না করে আর ছেলেরা বিয়ের পরে, কারণ মেয়েরা ছেলেদেরকে এত বিরক্ত করে বেচারা সহ্য না করে কান্না করার মতো অবস্থা হয়। কারণ আপনারা যদি ঘুরতে চান, মানে ভাইয়ারা যদি ঘুরতে চান, তাহলে বিয়ের আগেই যা ঘুরার ঘুরে নেন, কারণ বিয়ের পর একটা মেয়ে কখনোই চায় না আপনি তার বউকে ঘরে রেখে একা একা ফ্রেন্ডদের সাথে বা কোথাও ঘুরতে যান। যদি কোথাও যেতে চান তাহলে বউকে নিয়ে যেতে হবে। বাজারে যাবেন দরকার নেই, ঘরে বসে থাকেন। মোট কথা আপনার বউ চায় আপনি তার বউকে শুধু সময় দেন, এটা সব মেয়েই চায়। তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ মেয়েরা সবসময় তো আর এরকম থাকে না। বিয়ের দুই এক বছর নতুন নতুন থাকে, তাই এরকম ডিমান্ড থাকে, পরে ঠিক হয়ে যায়। এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তো এইদিকে আমাদের খাবার চলে আসছে, তাই খাবার টেবিলে বসে পড়লাম খাওয়ার জন্য। আর খাবারের রিভিউ কি দেবো, আমি তো আর ফুড ব্লগার না, তবে একটা কথা বলতে হবে, সবগুলো খাবারের মধ্যে খাসির মাংসটা একদম বেস্ট ছিল। তো এতটাই ভালো হয়েছিল যে ভিডিও করা বন্ধ করে দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর এইদিকে খেতে খেতে খাবারের সাথে ঠোঁটে লিপস্টিকও খেয়ে ফেললাম, তাই ভাবলাম একটু পান খেলে ঠোঁটটা যদি একটু লাল হয়। তারপর জামাই বউ মিলে পান খেয়ে বিয়ের খাবার সম্পূর্ণ করলাম। আর এইদিকে ভাবির সাথে কিন্তু এসে দেখা হয়েছিল। অ্যাশ কালার গাউন পরাটা ছিল ভাবি, আর পাশেরটা ছিল ওনার বোন, আর বিয়েটা ছিল ভাবির ভাইয়ের। আর হ্যাঁ, এই যে আজকের বউ, বউকে দেখে সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবেন। এরপর বউর সাথে ভাবির সাথে ছবি তুলি। আর এইদিকে ভাবি ভাবির মেয়েকে আর আমার মেয়েকে মানাচ্ছিল একসাথে ছবি তোলার জন্য, কিন্তু বাচ্চাদের অবস্থা তো জানেনই, তারা যা বলবে তাই ঠিক, ছবি তুলবেই না। এদিকে আমার ছোট মেয়ে একটু বিরক্ত করছিল, কারণ সে কিছুই খায় নাই, তো এজন্য ওর জন্য কিছু রাইস নিয়ে আসি। তারপর সে খুব মজা করে খায়, বিয়ের খাবার বলে কথা। তো আমরা সবাই একসাথে বসে এখানে খাওয়ার পর আড্ডা দিচ্ছিলাম। এর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যায় আসল ঘটনা। আমার পরিবারের সবাই বলে আমার নাকি খুব এনার্জি, আমি নাকি ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি ঘোরাঘুরি করি। আসলে ভালোটা দেখাই তো ওই জন্য দেখে, খারাপটা দেখাই না তাই দেখেও না। এই দেখেন আমার মেয়েদিকে বিরক্ত করা শুরু করে দিছে, আর ওইদিকে আমার দেবর মেয়ে তাদেরকে বিরক্ত করতেছে। তারপর ওদের বিরক্তে আমরা বিরক্ত হয়ে আর টিকে থাকতে পারলাম না, বাসার দিকে রওনা দিতেই হলো। তো আমাদের বিয়ের প্রোগ্রাম এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।